বরিশালের বৃদ্ধাশ্রমে নির্যাতিত মায়েদের বাবাদের এখানে ফ্রি লালন পালন করা হয়। আর মানুষেরই সাহায্য সহযোগিতায় মূলত আমাদের এই বৃদ্ধাশ্রমটি দুমুঠো খাবারের ব্যবস্থা রাখে অসহায় বৃদ্ধ মা বাবাদের জন্য। আজকে আমাদের এখানে মাছ দেখতেছেন শুভাকাঙ্ক্ষীরা, মাছগুলো বিভিন্ন ধরনের মাছ আছে। তার ভিতরে সবচেয়ে বেশি মাছ হলো বাইলার ছাও, বাইলা মাছের ছাও, আঞ্চলিক ভাষায় বলে বাইলারসি, আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় বিভিন্ন জনে বিভিন্ন বলে। তার ভিতরে বিভিন্ন ধরনের মাছও আছে। এটা হলো ভাটা মাছের ছাও, আর এই যে এটাকে বলা হয় পাঙ্গাস মাছের ছাও, ভাটা মাছের ছাও, এরকমের বিভিন্ন মাছই আছে। দর্গি মাছ, দর্গি মাছ, নানান রকমের মাছ আজকে আমরা এই বৃদ্ধ মায়েদের বাবাদের জন্য ব্যবস্থা রেখেছি। এদিকে আছে যে রাম রামসোজ মাছ, বিভিন্ন রকমের মাছ আছে। আজকে আমরা এই মাছগুলো বৃদ্ধ মায়েদের বাবাদের খাওয়াবো। শুভাকাঙ্ক্ষীদের সাহায্য সহযোগিতা যদি আমরা একটু বেশি পাই তাহলে ভালো খাওয়ানোর ব্যবস্থা রাখতে পারি। তো অনুরোধ রাখবো তাদের জন্য, আমাদের জন্য যেন একটু ভালো খাবারের ব্যবস্থা আর্থিক সাহায্য পাঠিয়ে দেয়। আমরা যদি একটু ভিতরে দেখাই, আমরা এগুলো এখন পরিষ্কার করব, খোটাখুটি করে বৃদ্ধ মায়েদের বাবাদের জন্য তেলে ভাজি করে খাওয়াবো, সেই পরিস্থিতি নিচ্ছি। অসহায় বৃদ্ধ মা বাবারা আমাদের এখানে থাকে, হ্যাঁ, প্রায় সত্তর জন বৃদ্ধ মা বাবা আছে আমাদের এখানে। বরিশাল সদর কাউনিয়া হাউজিংয়ে অবস্থিত আমাদের এই বৃদ্ধাশ্রমটি। আর আমার সাথে যারা যারা যোগাযোগ করতে চান, zero one seven two six seven one three one seven two. আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমরা এই মাছগুলো খোটাখুটি করব এবং বৃদ্ধ মায়েদের বাবাদের জন্য খাওয়াবো। সেই সময়টুকু আমাদের সাথে থাকার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর এই বিল্ডিংটি হচ্ছে আমাদের মেইন ভবন, বৃদ্ধাশ্রমের মেইন ভবন। মাছ খোটাখুটি চলছে। আমাদের বৃদ্ধ যারা আছে তারা আনন্দের সহিত এই খোটাখুটি কাজগুলো করে থাকে। এগুলা এরপরে খোটার পরে ভালো করে ধুয়ে বড় তাওয়ার উপরে চচ্চড়ি করে ভাজে, তেলে ভাজি করে খাওয়ানো হবে। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের সেই সময়টুকু সাথে থাকার জন্য আমরা ধন্যবাদ জানাই।
আমার চেহারাটা কত।
মাছ ধোয়ার চলছে, পরিষ্কার করার পরে আবার মশলা মেখে তেল মাখানো হইল, হলুদ মাখানো হইল, মশলা মাখানো হইলো। এবার আস্তে আস্তে করে হ্যাঁ কড়াইতে দেওয়ার ব্যবস্থা। সুন্দর একটি কালার চলে আসছে। আমরা এখন এটাকে তেলে চড়চড়া করে ভাজি করব। আর একটু মাখা দেন। হুম, ভাজা কার্যক্রম চলছে মাছ। হ্যাঁ,
দিও না, দিও না আর।
ভাজা চলছে মাছ, অনেক স্বাদের মাছ হবে। মাছ ভাজা চলছে, খুব সুন্দর মজাদার একটি খাবার। আমরা এই বৃদ্ধ মায়েদের বাবাদের আজকে খাবার দেব রাত্রেবেলা। খাবার চলছে।